বিরতির পর স্বাগত। এবার দিল্লিতে অজিত ডোভালের সাথে বৈঠকে বসলেন মার্কিন গোয়েন্দা প্রধান। সন্ত্রাসবাদ নিয়ে আলোচনা হয় দুই গোয়েন্দা প্রধানের মধ্যে। সন্ত্রাসবাদ দমনে দুই দেশ একসঙ্গেই কাজ করতে চায়, সেই বিষয়টাই কিন্তু এবার উঠে এসেছে বৈঠকে। মূলত ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করলেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড। রবিবার দুই গোয়েন্দা প্রধানের মধ্যে দীর্ঘক্ষণ হয় এই আলোচনা। তবে এই আলোচনায় আরো কি কি বিষয় প্রাধান্য পায় বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
তুমি অঙ্কিতা যেটা বলি যে এই ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম কোন মার্কিন সরকারের একদম হাই লেভেলের অফিসার তিনি তারা দিল্লিতে এলেন, তিনি দিল্লিতে এলেন। আড়াই দিনের সফরে এসছেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড। তিনি গতকাল সন্ধ্যের সময় তিনি আমাদের দেশের যিনি নিরাপত্তা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন অজিত দোভালের সঙ্গে তার দীর্ঘক্ষণ বৈঠক হয়। বৈঠকের মূলত বিষয়টা হচ্ছে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুজনে জয়েন্টলি অর্থাৎ ইন্টেলিজেন্সি অর্থাৎ গোয়েন্দা তথ্য আদান প্রদান কিভাবে হবে। জানো যে দুটো দেশই কিন্তু সন্ত্রাস, শুধু দুটো দেশ না, সারা বিশ্বের বিভিন্ন দেশ সন্ত্রাসবাদীদের কবলে এখন সন্ত্রাসবাদী আতঙ্কে ভুগছে। এই অবস্থায় ইন্টেলিজেন্স ইনপুট যদি আদান প্রদান না করা হয় তাহলে মানে সমস্যা হয়, মানে এইটাকে রিটালিয়েশন করতে সমস্যা হয়। তাই ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যাতে আরো গোয়েন্দা তথ্য আদান প্রদান হয় সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আলোচনা হয়েছে। এবং যেটা আমরা জানতে পারছি যে খুব মানে bangladesh নিয়েও কিন্তু দুপক্ষের কথা হয়েছে যে bangladesh এ যে কিভাবে মৌলবাদীরা শক্তি সেখানে মাথা চাড়া দিচ্ছে এবং সেখানে কিভাবে পাকিস্তানি আইএসআই গোয়েন্দা এক্সটার্নাল গোয়েন্দা সংস্থা যে আইএসআই তারা কিভাবে ওখানে ইনসিস্ট করছে bangladesh এ সেখানে আইসিস জঙ্গিরা bangladesh ঢুকে গেছে। অর্থাৎ এই সমস্ত বিষয়ে, কারণ সেটা ভারতের সঙ্গে শুধু বিপদ নয়, সেই বিপদটা কিন্তু এই এশিয়া প্যাসিফিক অঞ্চলেও কিন্তু বিপদ। এই আইসিস যদি bangladesh এ এইভাবে দেখা যাচ্ছে রাস্তায় তারা মিছিল করছে, তো এই বিষয়গুলো নিয়েও কিভাবে আলোচনা হয়েছে। এবং সেই সঙ্গে যেহেতু তিনি আড়াই দিনের একটি সফরে এসেছেন, মূলত একটি সন্ত্রাসবাদ নিয়ে একটি আলোচনা সভার ডাকা হয়েছিল, সেই সভাতেই তিনি এসেছেন। শুধু উনি নয়, পৃথিবীর অন্যান্য বেশ কয়েকটি দেশের গোয়েন্দা প্রধানরা এসেছেন। যেমন এসেছেন কানাডার যিনি গোয়েন্দা চিফ প্রধান তিনি এসেছেন, ড্যানিয়েল রোজার্স রোজার্স তিনি এসেছেন, অর্থাৎ ইউকের জাতীয় নিরাপত্তার উপদেষ্টা যিনি রয়েছেন জোনাথন পাউল পাউল পাওয়েল তিনি এসেছেন। তো মূল এই তাদের সবাইকার এই যে দেশগুলোকে এসছে, অর্থাৎ কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানি, ব্রিটেন, অর্থাৎ এই যে দেশগুলো মানে মূলত সন্ত্রাসবাদকে কিভাবে দমন করা যাবে। এবং জানো যে এখন আইসিস জঙ্গিরা তারা পৃথিবী ম্যায় দাপিয়ে বেড়াচ্ছে, বহু দেশ বহু জায়গা তারা গোলমাল করছে। অর্থাৎ সেই জায়গাগুলো কিভাবে নিজেদের মধ্যে তথ্য আদান প্রদান করে যাতে যে সমস্ত দেশে অনেক দেশে কিন্তু স্লিপার সেল রয়েছে সেগুলোকে কিভাবে রিটালিয়েট করা যাবে, ধরা যাবে, এই সমস্ত নিয়েই কিন্তু আলোচনা হয়েছে। এবং একান্ত আরেকটি বৈঠক হয়েছে, সেটা কানাডিয়ান কানাডার যিনি গোয়েন্দা প্রধান রয়েছেন ড্যানিয়েলের সঙ্গে। কারণ জানো যে কানাডার প্রচুর খালিস্তানিপন্থী জঙ্গি, মানে জঙ্গি বলবো আমি, তারা কিন্তু ওখানে রয়েছে, কানাডাতে রয়েছে। এবং কানাডার সঙ্গে আমাদের সম্পর্ক যখন একটু খুব মানে প্রচন্ড খারাপ হয়ে গেছিল যখন জাস্টিন ট্রুডো যখন প্রধানমন্ত্রী ছিলেন, এবং মূলত হয়েছিল যে এক খালিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জরের খুনের ঘটনার পর তিনি অভিযোগ করেছিলেন এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত bangladesh ভারতবর্ষের র, এবং এই নিয়ে ভারত বিরোধী কথা বলেছিলেন। এবং ভারতের যিনি ওখানকার হাই কমিশনের যারা অফিসার ছিলেন তাদের দেশ ছেড়ে চলে চলে যেতে বাধ্য করেছিলেন। একটা সম্পর্কের অবনতি হয়েছিল তিনি যেভাবে ভারত বিরোধী কথা বলছিলেন, ওখানে কানাডি এই খালিস্তানিদের তিনি উস্কার উস্কে দিচ্ছিলেন। কিন্তু এখন কিন্তু অনেকটাই প্রধানমন্ত্রী সেই তিনি আর প্রধানমন্ত্রী নেই, সেই পরিস্থিতি চেঞ্জ হয়েছে। তাই পুনরায় খালিস্তানিরা যেখানে ওখানে দাপিয়ে বেড়াচ্ছে এই কানাডাতে, সেই খালিস্তানিদের যাতে তারা তাদের বিরুদ্ধে যাতে কানাডা সরকার ব্যবস্থা নেয় সেই বিষয়ে কিন্তু এই কানাডার যিনি প্রধান, যিনি গোয়েন্দা প্রধান ড্যানিয়েল, তিনি তার সঙ্গে কথা হয়েছে। এবং প্রচুর ভারত মানে খালিস্তানি এখানে এখান থেকে পাঞ্জাবে সেখানে তারা গোলমাল পাকিয়ে তারা খুন করে বিভিন্ন ধরনের দেশ বিরোধী কাজ করে গিয়ে কানাডাতে আশ্রয় নিয়েছে। তাদের বিষয়ে মানে তথ্য আদান প্রদান হয়েছে, কারণ তাদেরকে ভারত ফিরে পেতে চায় তাদের বিচারের জন্য। তো এই বিষয়গুলো নিয়ে খুব কথা মানে আলোচনা হয়েছে কানাডার গোয়েন্দা প্রধানের সঙ্গে। অর্থাৎ এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই বৈঠকটা, যে এমন এমন দেশগুলো এসেছে যারা সন্ত্রাসবাদ নিয়ে ভুগছে এবং তারা চায় একসঙ্গে কাজ করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে তথ্য আদান প্রদান করে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, অর্থাৎ তাদেরকে দমন করতে, এবং সেই একসঙ্গে এই কাজ করার জন্য সংকল্প নিয়েই তারা আগামী দিনে এগিয়ে যাবে। এবং তার মধ্যে অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তিনি আশ্বাস দিয়েছেন যে সমস্ত তথ্য বিনিময় ভারতের সঙ্গে হবে এবং ভারত এবং আমেরিকা একসঙ্গে কাজ করবে এই সন্ত্রাসবাদ দমনে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ সন্ত্রাসবাদ দমনে দুদেশ আগামী আগামীতে কিভাবে কাজ করবে এবং কোন কোন বিষয়গুলি নিয়ে তাদের কাজ করা প্রয়োজন, সমস্তটা নিয়েই কিন্তু আলোচনা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।